পাঁচশো টন ইলিশ যখন রপ্তানি হয়েছিল ভারতে তখন আপনি বলেছিলেন যে কেন এই ইলিশ রপ্তানি করা হবে এইবার দেখা যাচ্ছে আপনাদের সরকার তিন হাজার টন ইলিশ রপ্তানি করছে এর কারণ যদি আমাদের বলেন আমি প্রথমে আপনাকে বলি আমি ইলিশ রপ্তানির যে স্ট্যাটাস টা দিয়েছিলাম তখন আমি উপদেষ্টা ছিলাম না আর তিন হাজার টনের ব্যাপারটা আমি আপনাকে শুধু ক্ল্যারিফাই করি সেটা হচ্ছে আমাদের এই গত বছর আমি একদম পরিসংখ্যা নিয়ে এসেছি যাতে কোনো বিশ্বাস না হয় গত বছর তিন টন ইলিশ রফতানির সর্বোচ্চ অনুমোদন দেওয়া হয়েছিল প্রকৃত রপ্তানি হয়েছিল আটশো দুই টন এই বছর তার চেয়ে কম ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে তিন টন অ্যাকচুয়াল রপ্তানি কত হবে সেটা আপনি এট দ্য এন্ড অফ দ্য ডে দেখেন কাজে আপনি যদি পরিসংখ্যানে তুলনা করেন তাহলে তিন হাজার নয়শো পঞ্চাশ টনের সাথে তিন হাজার তুলনা করতে হবে আর পাঁচশো টন আমি যে স্ট্যাটাসটা দিয়েছিলাম আমরা দ্বিতীয় ফেজে পাঁচশো টন রপ্তানি কথা বলা হয়েছিল কিন্তু গত বছর আসলে প্রকৃত রফতানি হয়েছিল আটশো দুই টন এটা পত্র পত্রিকায় প্রকাশিত রিপোর্ট আপনার প্রথম আলো রিপোর্ট আপনার পরীক্ষা করে দেখতে পারেন এখন আপনার যখন আমি ইলিশ মাছের ইয়েটা দিয়েছিলাম আমি এখানে কি বলেছিলাম ভালো করে খেয়াল করেন পাঁচশো টন ইলিশ কেন পাঠানো হচ্ছে ভারতকে খুশি করার জন্য যারা আমাদেরকে পানি দেয় না যারা আমাদেরকে সীমান্তে হত্যা করে যারা আমাদের সাথে আপনার মন্তব্য করে এরকমটা দেখেন আপনি যদি ভারতের সাথে মর্যাদাপূর্ণ সম্পর্ক থাকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে ওই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আলোকে ভারসাম্যমূলক সম্পর্কের আলোকে আপনি ইলিশ রপ্তানি করেন না কি করেন সেখানে মানুষ অত মাথা ব্যথা থাকতো না আপনি এমন একটা দেশ তখন প্রতিটা নিয়ত ভারতের যে সমস্ত পদক্ষেপে সরকারের নতজনমূলক দৃষ্টিভঙ্গি ছিল সীমান্তে মানুষ মারা যাচ্ছে আর বাংলাদেশ সরকারের সাফল্য ছিল যে ওই লাশটা নিয়ে আসতেছে এটা সেটা তাদের সাফল্য মানুষ মারা যাচ্ছে সেটাকে সরকার সমর্থন করত তৎকালীন শেখ হাসিনা সরকার বলতো আমাদের লোকরা অপরাধ করে যায় দেখা মারা যায় আমরা পানি পাচ্ছি না সেটা কোনো প্রতিবাদ করতো না ঠিক মত অথচ আমাদের পানি ফেনী নদীর পানি দিয়ে দিচ্ছে আমাদের এখানে ভিতর দিয়ে ট্রানজিট নিয়ে যাচ্ছে আমি নেপাল আর ভুটানের সাথে সামান্য ট্রানজিট পাচ্ছি না দিনের পর দিন ভারতের যারা শাসক আছে আমাদের দেশ সম্পর্কে অত্যন্ত অবমাননা কর অপমানজনক উক্তি করত। আমাদের মন পিছিয়ে থাকতো সব সময় তো আমার কন্টেক্সে ছিল এইরকম একটা কান্ট্রিকে সারাক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে থাকতে আপনার খেয়াল আছে নিশ্চয়ই তৎকালীন প্রধানমন্ত্রী যে ভারতকে যা দিয়েছি কখনো ভারত সেটা ভুলতে পারবে না তখন আমাদের মনে প্রশ্ন করে কি আপনার পৈতৃক সম্পত্তি নাকি আপনি যা ইচ্ছা দিবেন তখন মনে তো অপ্রকাশ্য অনেক জিনিস আছে তো ওই কন্টেক্সে আমি বলতাম যে আপনি এমন একটা দেশকে এই জিনিসগুলা দিচ্ছেন যে এই দেশ আমার বর্ডারে এটা মানে প্রতিবাদ করেন না পানি চান না এই চান সিদ্ধান্ত সেই ক্ষোভ থেকে তখন অনেক কিছু বলেছে আমি একটু ক্লারিফাই করি এখন তার সেই সরকারটা নাই এখন কি আমার সরকার বর্ডারে যখন হত্যা হয় প্রতিবাদ করে না কঠোর ভাবে প্রতিবাদ করে তাদের অমিত শাহ একটা বক্তব্য দিয়েছে আপনি আমাদের বক্তব্য দেখেন কত করা হয়ে বলা হয়েছে অত্যন্ত আপত্তিকর বন্ধুত্বমূলক সম্পর্কের গিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে আমাদের যিনি চিফ প্রধান উপদেষ্টা আছেন উনি ভারত সম্পর্কে কিভাবে কথা বলেন আমি আমার প্রথম আলো ইন্টারভিউতে ভারত সম্পর্কে কিভাবে কথা বলেছি আমি যদি ছিলাম না এটা হচ্ছে কনসার্ন মিনিস্ট্রির সাথে আলাপ করে বা কনসার্ন মিনিস্ট্রির সাথে কথা বলে করা হয়েছে আপনার যখন আমার নিজের কাছে মনে হচ্ছে কেন যাওয়া হচ্ছে আপনি কি যুক্তিগুলো শুনতে চান এইটার পিছনে যে কি কি কথা আমি শুনেছি আমি নিজে ইনভেস্টিগেট করে আমার মনে হয় যে সেই আমরা নিশ্চয়ই শুনবো আমি মাঝখানে একটু কথা বলে নিই এবং অনেকগুলি বিষয় নিয়ে যেটা আমাদের কথা বলতে হবে প্রফেসর আসিফ এটি একটু পরিষ্কার যে গত সরকারের সময় গত সরকার ভারতের প্রতি একটি নতজানু ভূমিকা দেখিয়েছিল সারাক্ষণই তারা মানে যাই হোক ভারতের কথা যদি এরকম ভাবে বলাও যায় ভারতের কথা উর্দু এবং বস্থো এরকম একটা পরিস্থিতি তারা সৃষ্টি করেছিল কিন্তু ভারত কিন্তু এই সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে চেঞ্জ হয় নাই আপনারা চেঞ্জ হয়েছেন ভারত ভারতের আগের মতোই আছে তার মানে আপনারা কিছু করা কথা বলছেন ইলিশও দিচ্ছেন গত সরকার করা কথা বলতো না ইলিশ দিত আপনারা করা কথা বলছেন ইলিশ দিতেন এটা কি একটা সিম্বলিক যে আপনারা ভারতের সাথে একই রকম সম্পর্ক রাখবেন শুধু কিছু করা কথা মাঝখানে বলবেন ব্যাপারটা কি এরকম নো নো আমি যতটুকু বুঝতে পেরেছি আমি যখন এই ব্যাপারটা ইনভেস্টিগেট করেছি তখন কতগুলা কথা বলা হয়েছে ওইটা আমার কথা না আমি মানে রপ্তানির পিছনে কথাগুলো শুনতে চেয়েছি তখন একটা কথা বলা হয়েছে যে আমি যেটা যেটা ইনভেস্টিগেট করে বা জিজ্ঞেস করে জেনেছি সেটা হচ্ছে আমাদের ছাত্র জনতার যে বিপ্লব হয়েছিল এই বিপ্লবে পশ্চিমবঙ্গের মানুষের সমর্থন ছিল তারা আমাদের ওইখান ওইখানকার দূতাবাসের সামনে কর্মসূচি পালন করেছে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী ছিল তিনি অত্যন্ত কড়া ভাষায় আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী সমালোচনা করেছিলেন এবং এটা নিয়ে একটা টানা পড়ার সৃষ্টি হয়েছিল এবং আমাদের এই ইলিশটা প্রধানত পশ্চিমবঙ্গের মানুষের জন্য যাচ্ছে এগুলি কিন্তু আমার যুক্তি না আমি যেসব কথা শুনেছি আর একটা কথা বলা হয়েছে মোট যে জিনিস করা হচ্ছে সেটা হচ্ছে শূন্য দশমিক দুই নয় শতাংশ এগুলি অন্য পক্ষের কথা এবং সবচেয়ে বড় যে কথাটা বলা হয়েছে ভারতের সাথে আমরা সম্পর্ক মানে রি এলাইনমেন্ট করতে যাচ্ছি আমরা একটা ভারসাম্যমূলক সম্পর্ক প্রতিষ্ঠা করার দিকে যাচ্ছি সেখানে আমাদের জন্য অত্যন্ত জরুরি বিষয় হচ্ছে আদানি বিদ্যুৎ কেন্দ্র রামপাল কেন্দ্র আমার বর্ডার কিলিং সেখানে আমি একটা অপেক্ষাকৃত অপেক্ষাকৃত লঘু বিষয়ে আমি তাকে একটা মেসেজ দিতে চাই না যে আমি তোমার সাথে খুব হোস্টাই আমি ওই ভারসাম্যমূলক সম্পর্কের সৃষ্টি করার প্রয়াস হিসাবে আমি এই পশ্চিমবঙ্গের যেহেতু মমতা ব্যানার্জী এখন তার দেশে বা তার প্রদেশে একটি ধর্ষণ কাণ্ড নিয়ে খুবই বিপজ্জনক অবস্থায় আছেন তাকে আসলে সেভ করার জন্য আপনারা ইলিশ মাছ দিচ্ছেন এবং তাতে মোদী সরকার একটু বিরক্ত হবেন বিব্রত হবেন সেটাও আপনাদের লক্ষ্য অনেকে বলছেন আমি সেভাবে না আমি শুধু শুনেছি যে পশ্চিমবঙ্গের মানুষ আমাদের আন্দোলনকে সাপোর্ট করেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অত্যন্ত শক্তভাবে নিন্দা করেছেন এটা ইলিশ পাঠানো বর্ধমানের পশ্চিমবঙ্গের মানুষের সাথে মতো একটা এটা আমি শুনেছি